আসসালামু আলাইকুম। তো এখন থেকে চাইলে আপনি আপনার গ্রামীণ বা জিপি সিম থেকে নিজের ইচ্ছে মতো অফার বানিয়ে নিতে পারবেন, তৈরি করে নিতে পারবেন গ্রামীণ ফোন ফ্লেক্সি প্ল্যানের মাধ্যমে। তাহলে চলুন সেটি কীভাবে করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনি যদি আপনার গ্রামীণ বা জিপি সিম থেকে নিজের ইচ্ছে মতো যে কোনো অফার বানিয়ে নিতে চান নিজের মতো করে, তাহলে সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার ফোনে থাকা প্লে স্টোর থেকে গ্রামীণ ফোনের যে my GP অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি অবশ্যই ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকেই my GP অ্যাপটি ডাউনলোড করা রয়েছে, সেহেতু আমি এখন জাস্ট my GP অ্যাপসটি ওপেন করছি। তো my GP অ্যাপসটি ওপেন হচ্ছে। তো এই যে দেখুন আপনাদের সামনে গ্রামীণ ফোনের যে my GP অ্যাপসটি সেটি কিন্তু ওপেন হয়ে গেছে। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসতে হবে। তো আমি একটু নিচের দিকে আসি। এই যে দেখুন বাম সাইডে Flexiplan যে অপশানটি রয়েছে এটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনি আপনার ইচ্ছে মতো চাইলে যে কোনো অফার কিন্তু তৈরি করে নিতে পারবেন। সেটি ইন্টারনেট অফার হোক, মিনিট অফার হোক, SMS offer হোক, বাইস্কোপ অফার হোক, অথবা মিস কল অ্যালার্ট হোক, সব কিছু কিন্তু এখান থেকে নিজের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে তৈরি করতে হবে একটু দেখিয়ে দিই। প্রথমে আছে ভ্যালিডিটি, অর্থাৎ আপনি কয়দিন মেয়াদ চান। আপনি যে অফারটি তৈরি করবেন সেটির মেয়াদ আপনি একদিন, 3 দিন, 7 দিন, 15 দিন, 30 দিন করে নিতে পারবেন। এরপর নিচের যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে ইন্টারনেট রেগুলার। তো আপনি এখান থেকে চাইলে 1.5 জিবি, 2.5 জিবি, 3.5 জিবি, 5 জিবি ইচ্ছে মতো কিন্তু এখান থেকে অফার বেছে নিতে পারবেন। এরপরে যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে মিনিট। আপনি চাইলে এমবির সাথে মিনিটও নিতে পারবেন, আপনার ইচ্ছে মতো 50 মিনিট, 100 মিনিট ইচ্ছে মতো নিতে পারবেন। এরপর যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে SMS। আপনি চাইলে ইচ্ছে মতো এখান থেকে আপনার অফারের সাথে SMSও নিতে পারবেন ইচ্ছে মতো। এই যে দেখুন। এরপর এখানে বায়োস্কোপ অপশান রয়েছে, এটা আপনারা নিতে পারবেন। মিস কল অ্যালার্ট চাইলে চালু করতে পারবেন। তো দেখুন নিজের ইচ্ছা মতো এখান থেকে যে কোনো অফার কিন্তু তৈরি করে নিতে পারবেন এইভাবে। একই সাথে internet, minute, SMS, miss call alert, bioscope সব কিছু নিজের ইচ্ছা মতো এখান থেকে অফার কিন্তু সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। তো এখানে আপনি কি পরিমাণ প্যাকেজ নিতে চান তৈরি করে সেটার যে মূল্য রেট সেটি কিন্তু এই দেখুন নিচে দেখাচ্ছে। আপনি এখান থেকে অফার পরিবর্তন করলে নিচের যে টাকার পরিমাণ অ্যামাউন্ট সেটিও কিন্তু পরিবর্তন হবে। আপনি যদি মেয়াদ, এমবি, মিনিট, SMS নিজের ইচ্ছে মতো পরিবর্তন করেন তাহলে কিন্তু নিচে টাকার পরিমাণও পরিবর্তন হচ্ছে। তো কত টাকা দাম পড়বে সেটি কিন্তু নিচে থেকে দেখে নিতে পারবেন। এরপর এই অফারটি নেওয়ার জন্য এই যে পাশে দেখুন একটি বাটন রয়েছে তীর চিহ্ন, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এই যে দেখুন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। আপনি কিভাবে কতটুকু কী কিনছেন সব কিন্তু বিস্তারিত এখানে দেখাচ্ছে, কয় টাকা দাম পড়ছে, কত ক্যাশব্যাক পাবেন সব কিছু দেখাচ্ছে, কত সেভিংস হয়েছে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনি যদি অফারটি নিতে চান তাহলে রিচার্জ 272 অ্যান্ড বাই এই অফারটির বা এই অপশানটির উপর ক্লিক করলেই কিন্তু অফারটির সাথে সাথেই চালু হয়ে যাবে। তো যেহেতু আমি এখন নিতে চাই না অফারটি, সেহেতু আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই পর্যন্ত আসলাম। তো চাইলে আপনারা এভাবে খুব সহজে মাইজিপি বা গ্রামীণ ফোন অ্যাপ থেকে নিজের ইচ্ছে মতো অফার বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।